ক্লাবের হয়ে শেষ সাতাশটি ম্যাচে একটি গোলও করেনি রদ্রিগো, অথচ তার পজিশন কিনা উইঙ্গার। শুনে অবাক হতেই পারেন, তবে এটাই সত্য। একে তো গত সাতাশ ম্যাচে নেই কোনো গোল, উল্টো ভিনিসিয়াসের সাথে প্রতিযোগিতা করতে গিয়ে তৈরি করেছেন এই শীতল পরিবেশ, যেটা ব্রাজিলের জন্যও হতে পারে বিপদের কারণ। রদ্রিগো একজন আন্ডাররেটেড খেলোয়াড়, এটাই দাবি ব্রাজিল ও রিয়াল মাদ্রিদ সমর্থকদের। কথাটা বেশ সিরিয়াসভাবেই নিয়েছেন রদ্রিগো। এতটাই নিজেকে আন্ডাররেটেড করেছেন যে এখন আর কোনো গোল দেন না তিনি। ক্লাবের হয়ে শেষ সাতাশটি ম্যাচে মাঠে নেমে একবারও স্কোরশিটে নিজের নাম তোলেনি এই ব্রাজিলিয়ান ফুটবলার। নিজেকে আন্ডাররেটেড এর সব দিক দিয়েই প্রমাণ করেও ফেলেছেন রদ্রিগো। অনেকেই বলেন ফুটবল নাকি শুধু গোলের খেলা, তবে মাঠে কিছু খেলোয়াড় থাকেন যাদের কাজ শুধুই গোল করা নয়। ইতিহাসে অনেক উইঙ্গার আছেন যারা স্কোর শিটে থাকে না, তবে তাদের জাদু ছড়িয়ে থাকে ফুটবলে। এই যেমন Franck Ribery, Ronaldinho, Arjen Robben এদের মতো উইঙ্গারদের গোলের সংখ্যা খুব কম, তবে তারা সবার মনে জায়গা করে নিয়েছেন পারফরমেন্স দিয়ে। রদ্রিগো যেন আজকাল তাদেরকে অনুসরণ করতে শুরু করে দিয়েছেন। তবে পার্থক্য শুধু একটাই, তিনি একেবারেই গোল করছেন না। ব্রাজিলের অনেক সমর্থক গত মৌসুম হতেই ক্ষেপে আছেন রিয়াল মাদ্রিদের কোচের ওপর। গত মৌসুমে কার্লো আনচেলত্তি যেমন মাঠে নামায়নি রদ্রিগোকে, এই মৌসুমে একই কাজ করে যাচ্ছেন জাভি আলোনসো। কোনোভাবেই তিনি সুযোগ দিচ্ছেন না রদ্রিগোকে। যাও একটু সুযোগ পান সেটাও পারেন না কাজে লাগাতে। সব মিলিয়ে একেবারেই যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে রদ্রিগোর। লালিগায় এই মৌসুমে খেলেছেন মোট নয়টি ম্যাচ, এর মাঝে নেই কোনো গোল, নেই কোনো অ্যাসিস্টও। চ্যাম্পিয়ন্স লিগে মাদ্রিদের খেলা চার ম্যাচের মাঝে তিন ম্যাচে মাঠে নেমে করেছেন শুধু একটি অ্যাসিস্ট, নেই কোনো গোলের দেখা। এমনকি ক্লাব বিশ্বকাপেও একই হাল হয়েছিল তার, সেখানে তিন ম্যাচে একটি অ্যাসিস্ট পেলেও নেই গোলের দেখা। শুনে অবাক হতেই পারেন, তবে ক্লাবের হয়ে শেষ সাতাশটি ম্যাচে একবারও বল জালে জড়িয়ে দিতে পারেননি তিনি। গত মার্চ মাসে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে গোল করার পর কেটে গেছে সাতাশ ম্যাচ। পরিসংখ্যানটা আরও হতাশার যখন শুনবেন শেষ ছত্রিশটি ম্যাচে মাত্র একটি গোল করেছেন তিনি। এই হচ্ছে রদ্রিগোর আন্ডাররেটেড পারফরমেন্সের অবস্থা। যদিও ক্লাবে প্রথম একাদশে মাঠে নামতে পারেন না তিনি, এটা পরিষ্কার যে কোচের প্রথম পছন্দের তালিকায় নেই রদ্রিগো। তবুও সেটা মানেন না তিনি, উল্টো বিবাদ বাঁধিয়ে রেখেছেন ভিনিসিয়াসের সাথে। ভিনিসিয়াস মাদ্রিদের লেফট উইঙ্গে খেলেন, অন্যদিকে রদ্রিগো বলেছেন তিনি এই পজিশনে খেলতে চান। এল ক্লাসিকোতে বাহাত্তর মিনিটের সময় ভিনিকে উঠিয়ে রদ্রিগোকে মাঠে নামালে বাজে আচরণ করেন ভিনি। এরপর হতেই গুঞ্জন তিনি ছাড়তে পারেন ক্লাব। সব মিলিয়ে আন্ডাররেটেড রদ্রিগো না পারফর্ম করতে পারছেন, উল্টো আন্ডাররেটেড ভাবে যেন ভিনিকেই ক্লাব হতে বের হওয়ার রাস্তা দেখিয়ে দিচ্ছেন।